Roy's Smart Math 687 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আমি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সাধারণ যে গণিত বইটি রয়েছে সেটি অধ্যায় 3-এর যে অঙ্কগুলো সেগুলো করছি। তো দেখুন, আমি এ পর্যায়ে যে উদাহরণ যে 5 নম্বরটি রয়েছে এই চ্যাপ্টারের অধ্যায় 3-এর উদাহরণের যে 5 অঙ্কটি সেটি সরল করো। দেখুন, সরল করো। এখানে কি আছে যে 5x plus 7y plus 3z এর উপর হোল স্কোয়ার আছে, plus 2 into 7x minus 7y minus 3z into 5x plus 7y plus 3z bracket close plus হচ্ছে যে 7x minus 7y minus 3z এর হোল স্কোয়ার। তাহলে এই অঙ্কটি আমরা করব কীভাবে, এই সরলটি আমরা করব কীভাবে? শুরুতে আমাদের একটা জিনিস দেখা যাচ্ছে, দেখুন যে এখানে 5x plus 7y plus 3z এর উপর যে স্কোয়ার, দেন দেখুন এখানে 2 আছে, আবার বি এর জন্য যেটা আছে সেটা কিন্তু একটু ভিন্ন আছে। দেখুন এই পার্টটা একটু ভিন্ন, তো এই পার্টটার সাথে মিলে যায় কিন্তু এই পার্টটা, ওকে, এই পার্টটির সাথে মিলে যায় এই পার্টটি, আর এই পার্টটির সাথে মিলে যায় এটি। তো দেখুন, আমি যদি এগুলাকে যদি একটু ধরে নিই, ওকে, এইটাকে একটা ধরবো, এটাকে একটা ধরবো, এটাকে আর একটা ধরবো, তাহলে কি হয়? তাহলে দেখুন তো এখানে আমি শুরুতে কি করব যে ধরি 5x plus 7y plus 3z সমান কি ধরবো? সমান ধরবো এ। ওকে, এ ধরতে পারেন, বি ধরতে পারেন, আপনি যাই ধরুন না কেন, হ্যাঁ, আপনি একটাকে এ ধরবেন, একটাকে বি ধরবেন। আর একটা যদি আপনি অন্য কিছু ধরেন, ধরুন যে ক্যাপিটাল এ ধরলেন, ওটাকে ক্যাপিটাল বি ধরবেন, ভিন্ন আর একটাকে। তাহলে এটাকে আপনি এ ধরেছেন, তাহলে ভিন্ন আর একটা যেটি আছে সেটাকে আপনাকে বি ধরে নিতে হবে। ভিন্ন এখানে আরেকটা কি আছে, এটাকে তো আপনি ধরে নিয়েছেন এ, তাহলে এইটা আপনার পার্ট, এটাকে আপনাকে ধরে নিতে হবে বি। ওকে, তাহলে 7x minus 7y minus 3z সমান কি বি। তাহলে দেখুন এখন যদি এটাকে এ কনসিডার করছেন আপনি, এটাকে এ স্কোয়ার প্লাস 2, আপনি বি এটাকে ধরেছেন বি, বি এটাকে ধরেছেন এ, হ্যাঁ, 2ba অথবা 2ab একই জিনিস, একই কথা। আর এটাকে ধরেছেন আপনি বি, তাহলে বি এর উপর স্কোয়ার। তাহলে মূলত কি হয় দেখুন, এখন লিখব কি প্রদত্ত রাশি, মানে যে রাশিটা দেওয়া আছে সেটি লিখব। এটা থেকে কি পাওয়া গেল, এটার উপরে এ ছিল, তাহলে এটা এ ধরেছেন আপনি, তাহলে এ স্কোয়ার প্লাস 2, এটাকে ধরেছেন আপনি B, 2 into B into A প্লাস কি, এটাকে ধরেছেন আপনি বি, তাহলে এটার উপরে বি স্কোয়ার। তাহলে এটি যদি আপনি একটু সাজিয়ে লেখেন তাহলে এখানে এ স্কোয়ার, এখানে 2ab লিখবেন আপনি, 2ab। এটা আপনার বোঝানোর ক্ষেত্রে আপনি এ গুণের সময় আপনি বি দেন বা এ দেন, it's not a big deal, okay. তাহলে দেখুন এটি মূলত কি হলো, A square plus 2ab plus B square। এটি আপনার যে সূত্রটি পড়েছে সেটি কি A plus B whole square সূত্র পড়েছে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছে। তাহলে এখন আমাকে কি করতে হবে, এর জায়গায় এর মানটা বসায় দিতে হবে, বি এর জায়গায় বি এর মানটা বসায় দিতে হবে। এর জায়গায় এর মানটা কি ছিল, এর মানটা ছিল 5x plus 7y plus 3z, মানটুকু জাস্ট বসাই দিচ্ছি, এর জায়গায় এর মানটা বসাই দিব। দেন আমাকে একটু ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিতে হবে, তারপর হচ্ছে প্লাস, ব্র্যাকেটের মধ্যে আপনি দিলেও দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। তো দেখা যাক কি হয়। এখানে বি এর মানটা আপনি দিবেন 7x minus 7y minus 3z, এটা কার মান, বি এর মান। তাহলে এটাকেও আপনি ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিলেন বি এর মানটাকেও। এখন কি করতে হবে আপনাকে, সবশেষে যে আপনি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিয়েছেন তার আপনাকে শেষে মানটাকে আপনি সম্পূর্ণটার উপর স্কোয়ার দিবেন। আপনাকে কি করতে হবে, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দেবেন, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আপনাকে হোল স্কোয়ার দিতে হবে, ওকে। তাহলে এখন কি করেন, ব্র্যাকেটটা তুলে দেন, ব্র্যাকেটটা তুলে দিলে আপনি পাবেন 5x 7y 3z, আর এই যে প্লাসটা এখানে আপনি ব্র্যাকেট তুলে দিলে আপনার এখানে সাইনের কোনো পরিবর্তন হবে না, ওটাই থাকবে, মাইনাস 3z, তার উপর কি ছিল, হোল স্কোয়ার ছিল, তো হোল স্কোয়ার দিয়ে দিন। তাহলে এখন কি হবে, এখন আমাকে একই যে চলগালা, একই চলগালা এখানে এক্স চলক, একই চলগালাগুলো আমরা কি করব, যোগ করতে গেলে যোগ করব, বিয়োগ করতে লাগলে বিয়োগ করব। তাহলে এখানে দেখা যাচ্ছে 5x, এখানে দেখা যাচ্ছে 7x। তাহলে আপনি কি লিখবেন, টোটাল পাবেন আপনি 7 5 12x। আর দেখুন এখানে 7y, দেখুন আর ওয়াই কোথায় আছে, এখানে আছে, তাহলে প্লাস 7y minus 7y আপনি এটা কেটে দিবেন, ওকে। মানে 7টা ওয়াই থেকে 7টা ওয়াই বাদ দিলে কি আলটিমেটলি 0 হয়, তো আপনি কেটে দেন, ওকে। আবার 3z থেকে প্লাস 3z থেকে মাইনাস 3z যদি আপনি আউট করে দেন তাহলেও আপনি এরকম করতে পারবেন। তিনটা জেড থেকে তিনটা জেড যদি আপনি বাদ দিয়ে দেন আলটিমেটলি 0। তো আচ্ছা, এখানে কি পেলেন মূলত, 12x পেলেন, তার উপরে ছিল স্কোয়ারটা। দেখুন এই যে এই হোল স্কোয়ারটা কিন্তু ছিলই, ওকে।
তাহলে এখানে কি 12-র উপর স্কোয়ার এবং এক্সের উপর স্কোয়ার, তাহলে 12-র উপর স্কোয়ার মানে 12 দুটা গুণ, তাহলে দুটা 12 গুণ করলে হয় আপনার 144। হ্যাঁ, যদি আমরা 12-র সাথে 12কে গুণ দিই, 12 গুণন যদি 12 দিই তাহলে আপনার 144 পাই। তাহলে 12-র উপর স্কোয়ার হলো, আর এক্সের উপর তো স্কোয়ার আছে, তো এক্সের উপর স্কোয়ার দিলে আমাকে ওই এক্স স্কোয়ারে রাখতে হবে। ওকে, তো এটাই হচ্ছে এটার উত্তর, এখানে আর কিছু করার নেই, এটাই হচ্ছে সম্পূর্ণটার অঙ্কটার উত্তর। তো এই ছিল অঙ্কটা আর এই ছিল আমাদের সলিউশন। ওকে, তো দেখুন খুব ইজি একটি অঙ্ক। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমি লক্ষ্য করছি ইদানিং আপনারা ভিডিও দেখছেন বাট কোনো লাইক কমেন্ট শেয়ার করছেন না, তো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত নমস্কার।